শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অমৃত গ্রন্থাগারের শুভ উদ্বোধন করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, উপস্থিত ছিলেন তমলুক রামকৃষ্ণের মহারাজ স্বামী একরূপানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত, অধ্যাপক ব্রহ্মময় নন্দ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির হোম ক্যাম্পাসে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাহিত্যিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব অমৃত মাইতির সহযোগিতায় অমৃত গ্রন্থাগারের শুভ উদ্বোধন হলো।
কিন্তু অনুরোধ, সেটা আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। রাজা রামমোহন রায়ের আজকে তার একটা মূর্তি উন্মোচিত হয়েছে। নানা প্রতিষ্ঠান এখানে একসাথে জড়ো করে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা করছেন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে এই গ্রন্থাগারটি উদ্বোধন। এখানে অমৃতবাবুর প্রায় দশ হাজারের উপর বই আপনাদেরকে দিয়েছে। আপনাদের কাছে আরো নতুন নতুন বই আসছে। আমাকে অনেক আজকে বই দিয়ে গেছেন, তার মধ্যে সব বই তো আমি নিয়ে যেতে পারবো না। আমাদের শিক্ষক, প্রথম শিক্ষক হচ্ছে আমাদের ঘরের মা বাবা, বিশেষ করে মা। কাজে তার জন্য মাকে কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে উচ্চ ডিগ্রি মানে তাকে আহরণ করতে হবে, এ আমি বিশ্বাস করি না। মায়ের যে নিজের অভিজ্ঞতা, তার উপর ভিত্তি করে নিজের সন্তানকে মানুষ হিসেবে গড়ে তুলবার জন্য মায়ের বিশ্ববিদ্যালয়ে যেতে হয় না। মা জানেন, দশ মাস দশ দিন গর্ভে জাত করে হ্যাঁ নিজের রক্ত ঘামের বিনিময়ে যে সন্তানের জন্ম দিলেন, সেই সন্তানকে মানুষ করে গড়ে তুলতে গেলে পরে কি করা দরকার মার চাইতে ভালো কেউ জানে না। আমাদের মায়েদের বাবাদের কাছে আমাদের বিশেষ করে অনুরোধ থাকবে, এটাতে যেন এখন খানিকটা অবহেলা দেখা যাচ্ছে, এর থেকে মুক্ত না হলে পর নিজের ছেলে মেয়ে কিন্তু মানুষের মতো মানুষ হবে না। শুধু স্কুলে মাস্টারমশাইদের উপর দায়িত্ব ছেড়ে দিলে চলবে না। আমি মাস্টারমশাই আমাকে ভুল বুঝবেন না, আমি একটা রাজ্য থেকে এসেছি, প্রত্যক্ষ অভিজ্ঞতা চাক্ষুষ করার ভিত্তিতে আমি বলছি, আমাদের মাস্টারমশাইরা আমাদের স্কুলে পড়ার সময় যেভাবে বিদ্যালয়ের ছেলে মেয়েদের নিজের সন্তানের চাইতে আরো গুরুত্ব দিয়ে কুলে পিঠে করে মানুষ করার চেষ্টা করতেন, এখনকার মাস্টারমশাইদের মধ্যে বড় অংশ এই দায়িত্ব কিন্তু বিদ্যালয়ে সেভাবে প্রতিপালন করেন, ঘটনা তা না। আমি বিশ্বাস করব মাস্টারমশাইদের মধ্যে যারা সততা নিয়ে, নিষ্ঠা নিয়ে এই কাজটা করছেন, তাদেরকে আমি এখনো শ্রদ্ধা জানাই। যারা এই কাজটা অবহেলা করছেন।
মাতৃভাষা দিবসে এই গ্রন্থাগার একটা ওপেনিং করলেন, কি বলবেন?
এটা তো আমার মনে হয়েছে মানে মাতৃভাষা দিবস এবং গ্রন্থাগার উদ্বোধন একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, দারুণ কর্মসূচি। এবং এই গ্রন্থাগার যার নামে হয়েছে তিনি একজন অসাধারণ ব্যক্তি, প্রলিফিক রাইটার, ক্ষান্তহীনভাবে তিনি লিখে যান।
কেমন? কলম এবং এই ভদ্রলোক, এই দুজনের মধ্যে কোনো বিরোধ নেই, সম্পৃক্ত হয়ে গেছেন। তার দেওয়া বই এই লাইব্রেরি উদ্বোধন হলো। এই লাইব্রেরিতে শুধু তার বই থাকবে ঘটনা হয়তো তা না। আমার মনে হয়েছে এই যারা এই গোটা প্রতিষ্ঠানটা চালান তারা একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাইব এই গ্রন্থাগারটি জনগণের মধ্যে যাতে জনপ্রিয়তা অর্জন করে, বিশেষ করে আমাদের প্রত্যেকের ঘরের যে ছেলেরা মেয়েরা তরুণ তরুণী স্কুলে কলেজে পড়াশোনা করে, তাদেরকে এটার মধ্যে বেশি করে টেনে আনতে হবে।
এটা হলো যে অমৃত মাইতি বলছে যে আমার বইগুলো কোথায় রাখবো, তো বলতে বলতে তার বন্ধুরা জুটে গেল, তারা এসে বলল যে আমাদের এখানে রাখুন, আমরা বই যত্ন করে রাখবো, আসুন আমরা বই যত্ন করে রাখবো। তো আমি বললাম হ্যাঁ, অমৃত মাইতি আমারও বন্ধু লোক, কাজে বললাম ঠিক আছে আমি যাবো তাহলে অনুষ্ঠানটা। আর মানিকবাবু আসবেন শুনে আমি বললাম ঠিক আছে আমিও যাবো। এইটাই হলো মূল কথা, আর কিছু না।
আজকে একই মঞ্চে মানিক সরকার মানে একসঙ্গে ছিল, কি বলবেন?
হ্যাঁ, তাতে কিছু হয়তো অসুবিধা নেই, কারণ আমরা সবাই ভিন্ন ভিন্ন রাজনীতির লোক হলেও কিছু কিছু বিষয়ে আমরা একমত হই, যেমন গ্রন্থাগার, এ বিষয়ে আমরা একমত হই। আর অমৃত চেষ্টা করছে বইয়ের একটা দোকান করবে, মানে এটা এটা এটার বইয়ের দোকান, মানে বিনা মাইনে আর কি, এটা পয়সা লাগবে না কিন্তু বই পড়তে পারবে সবাই, এটা করেছে। আমি বলি যে আমি এর সঙ্গে আছি। হ্যাঁ,
ঠিক আছে,
রাজনীতিতে ভিন্ন মত আছে, সে নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।